Excel এ যদি ছাত্রছাত্রীদের টোটাল মার্কসের গড় নির্ণয় করতে বলা হয় তাহলে আমরা সাধারণত যেভাবে গড় নির্ণয় করি, আমরা জানি গড় নির্ণয় করার পদ্ধতি হচ্ছে টোটাল সংখ্যার যোগ এবং যে কয়টি সাবজেক্ট থাকবে সেই কয়টা সাবজেক্ট দিয়ে আমাদের ভাগ দিতে হবে। যেমন আমরা সমান সমান দিয়ে তারপর ফার্স্ট ব্র্যাকেট ওপেন করে আমাদের এই সাবজেক্টগুলো যোগ করি, যে এই সাবজেক্ট যোগ এই সাবজেক্ট যোগ এই সাবজেক্ট, তারপরে ভাগ। যেহেতু আমাদের ব্র্যাকেট ক্লোজ করে আমরা ভাগ দিব তিন দিয়ে, যেহেতু আমাদের এখানে তিনটা সাবজেক্ট রয়েছে এই জন্য আমরা তিন দিয়ে ভাগ দিলাম। এইরকম ভাবে কিন্তু সাধারণত আমরা আমাদের গড়টা নির্ণয় করি। মাইক্রোসফট Excel এ এরকম ভাবে গড় নির্ণয় না করে কিভাবে ফাংশন ইউজ করে গড় নির্ণয় করা যায় সেটি এখন আমরা শিখব। তো এই কাজটি করার জন্য সবার প্রথম আমাদের ইকুয়াল চিহ্ন দিতে হবে এবং তারপরে এভারেজ নামক যে ফাংশনটি রয়েছে সেই ফাংশনটি আমাদের কল করতে হবে। এভারেজ ফাংশনটি কল করার পরে আমরা যে সেলগুলোর গড় নির্ণয় করতে চাচ্ছি সেই সেলগুলো আমাদের মাউস দিয়ে ড্রাগ করে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি এই সেলগুলোর গড় নির্ণয় করব এই জন্য আমি এই সেলগুলো সিলেক্ট করলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করে যদি এখন আমরা কিবোর্ড থেকে এন্টারে চাপ দিই তাহলে দেখুন অটোমেটিক্যালি কিন্তু আমাদের গড় নির্ণয় হয়ে গেল। আমরা যদি এই সূত্রটা সকল সেলে অ্যাপ্লাই করি তাহলে দেখুন সকল সেলেই কিন্তু গড় নির্ণয় হয়ে গেল। তো Microsoft Excel এ এভারেজ ফাংশন ইউজ করে খুব সহজে আমরা এরকমভাবে গড় নির্ণয় করতে পারি।